বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান 15 একে 15। সংক্ষিপ্ত প্রশ্ন 10 নম্বর, 8টি সংক্ষিপ্ত থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হতে হবে, 2 ইন্টু 5 10। এই হচ্ছে আমাদের 25 নম্বর। এখন আসি আমরা ব্যবহারিক অংশ। ব্যবহারিক অংশে 25 নম্বর পরীক্ষণ যন্ত্র উপকরণ সংরক্ষণ ও ব্যবহার, প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ, প্রক্রিয়াকরণ, পর্যবেক্ষণ, অঙ্কন, শনাক্তকরণ, অনুশীলনী 15, প্রতিবেদন প্রণয়ন 5 নম্বর, মৌখিক অভিজ্ঞতা 5 নম্বর। ব্যবহারিক অংশে শিক্ষাক্রম বর্ণিত ব্যবহারিক কাজকর্ম শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণ করবে। প্রয়োজনে শিক্ষা বোর্ডের কাছে তারা কী করবে, ব্যবহারিক কাজের জন্য একটি তালিকা প্রেরণ করবে। সম্পূর্ণ ব্যবহারিক কাজের জন্য সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত 3টি ব্যবহারিক কাজের গড় করতে হবে এবং ব্যবহারিক কাজে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানে নম্বর অনুযায়ী, নিবন্ধন অনুযায়ী কি করতে হবে, আমরা নম্বরগুলো সংরক্ষণ করে রাখবো এবং শিক্ষা বোর্ডের নির্দেশ অনুযায়ী প্রত্যেক শিক্ষার্থী প্রাপ্ত নম্বর প্রতিষ্ঠানের শিক্ষা বোর্ডে প্রেরণ করতে হবে। তথ্য প্রযুক্তি বিকাশের উল্লেখযোগ্য ব্যক্তিগণ হচ্ছেন এবং তাদের নাম এবং তাদের স্বপ্নদ্রষ্টা যারা ছিলেন তাদের সাথে সবার প্রথম আমরা পরিচিত হব চার্লস বেবেজ। তথ্য প্রযুক্তির আজকের এই অবদানের পিছিয়ে সবচেয়ে বেশি অবদান হচ্ছে বিজ্ঞানী, স্বপ্নদ্রষ্টা, প্রকৌশলী এবং নির্মাতাদের অবদান। তার এবং তারবিহীন যোগাযোগ, কম্পিউটার গণনা ক্ষমতা বৃদ্ধি এবং মাইক্রো ইলেকট্রনিক্স বিকাশে বর্তমানে আইসিটিকে আমাদের হাতের মুঠোয় এসেছে। কারণ এখন আমরা একটা মোবাইল দিয়ে সব কাজ করতে পারছি। এটা কি একজন স্বপ্ন দেখে বিজ্ঞানী, সেটাও স্বপ্ন দেখে এবং সেটা বাস্তবায়নে কাজ করে। প্রকৌশলী তার জ্ঞান এবং বুদ্ধি দ্বারা সেটাকে বাস্তবায়নের জন্য চেষ্টা করে। যেমন আজকে আমরা অনেক জিনিস তারবিহীন ব্যবহার করতে পারছি, যেমন ল্যাপটপ, তারপরে আমরা মাউস, তো কিবোর্ড, এগুলো কি তারবিহীনভাবে আমরা ব্যবহার করতে পারছি। তো মাইকেল ব্যাবেজের সময়কাল, মাইকেল ব্যাবেজ 1891 থেকে 1871, তিনি একজন ইংরেজ প্রকৌশলী এবং গণিতবিদ।
এবং মাইকেল ব্যাবেজকে আধুনিক কম্পিউটারের জনক বলা। তিনি তৈরি করেন ডিফারেন্সিয়াল ইঞ্জিন। 1891 সালে লন্ডনে বিজ্ঞান জাদুঘরে চার্লস ব্যাবেজের বর্ণনা একটি ইঞ্জিন তৈরি করা দেখা যায় এটি সঠিকভাবে কাজ করে। পরবর্তীকালে তিনি অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে একটি গণনা যন্ত্র আবিষ্কার করেন। তবে গণনার কাজটি আরও কার্যকর করা যায় সেটি নিয়ে ভেবেছিল কবি লর্ড বায়রনের কন্যা অ্যাডা লাভলেস। তার সময়কাল হচ্ছে 1815 থেকে 1852। তাই আমরা এখানে প্রশ্ন আসতে পারে লেডি অ্যাডা লাভলেসের মৃত্যু সাল কত? তাহলে আমরা কি 1952 সাল আমাদের কি আমরা আমাদের মাতৃভাষার জন্য আমরা কি করেছি, আমরা সংগ্রাম করেছি এবং বিজয়, সেটাই মনে রাখতে হবে যে তার আগে 1852 সালে সে কি করছে, মারা গেছে। এবং মায়ের কারণে অ্যাডা ছোটোবেলা থেকেই বিজ্ঞানী এবং গণিতে আগ্রহী ওঠেন। 1833 সালে চার্লস ব্যাবেজের সঙ্গে যখন তার পরিচয়, তিনি চার্লস ব্যাবেজ অ্যানালিটিক্যাল ইঞ্জিনকে কাজে লাগানোর জন্য প্রোগ্রামিংয়ের ধারণা নিয়ে সামনে নিয়ে আসেন। মানে প্রোগ্রামে এটা কীভাবে এই যন্ত্রটাকে কাজে লাগানো যায়, ইঞ্জিনটাকে, সেটাকে কাজের জন্য প্রথম চিন্তা ভাবনা করে লেডি অ্যাডা লাভলেস। এবং অ্যাডা লাভলেস কী করে, ওনাকে প্রোগ্রামের ধারণা এবং প্রবর্তক হিসাবে আমরা সম্মানিত করি। 1840 সালে লর্ড ব্যাবেজ তুরিন বিশ্ববিদ্যালয় তার ইঞ্জিন সম্পর্কে এবং সে সময় অ্যাডা লাভলেস ব্যাবেজের সহায়তা নিয়ে বক্তব্যর সাথে সঙ্গে সঙ্গে ইঞ্জিনের কাজটি ধারণার ধামরসা ক্রমান্বিত করে। তার মৃত্যুতে 100 বছর পর 1953 সালে নোট আবারও প্রকাশিত হলে বিজ্ঞানীরা বুঝতে পারেন অ্যাডা লাভলেস অ্যালগোরিদমের প্রোগ্রামের ধারণাই তিনি প্রকাশ করেছিলেন। বিজ্ঞানী জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল, ওনার আবিষ্কার হচ্ছে বিজ্ঞানী জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল, উনি আমাদের কি সম্বন্ধে ধারণা দেন? উনি হচ্ছে তড়িৎ চুম্বকীয় বলের ধারণা দেন। তড়িৎ চুম্বকীয় বলের ফলে আমরা কি হচ্ছে, আমরা বিনা তারে এক জিনিস আরেক জায়গায় কি সহজে আমরা তথ্য প্রেরণ করতে পারছি, সেটাই উনি সৃষ্টি করেন। তার সময়কাল 1831 থেকে 1879। তা আমাদের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সব সময় এই ওনাদের নাম এবং ওনাদের জন্ম এবং মৃত্যু সনগুলো মনে রাখবে, এগুলাই তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে আসবে এবং এটাই, এবং এখানে ভালো নাম্বার পাওয়া যায়। এবং বিনা তারে এক স্থান থেকে আরেক স্থানে বার্তা প্রেরণ করতে প্রথম সফল হন বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু। উনি বাঙালি বিজ্ঞানী। উনি কি করেন? উনি প্রথম যে জিনিসটা আবিষ্কার করেন সেটা হচ্ছে উদ্ভিদে যে প্রাণ আছে উনি সেটা আবিষ্কার করেন। এবং জগদীশচন্দ্র বসু উনি কি করেন, 1895 সালে ক্ষুদ্র তরঙ্গ ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে কি করতে প্রেরণ, তথ্য প্রেরণে সক্ষম হন। এবং তার এই আবিষ্কারটি প্রকাশিত না হওয়ায় সর্বজন স্বীকৃতি পায়নি। বেতার তরঙ্গ ব্যবহার প্রথম কাজ করেন ইতালি বিজ্ঞানী গুলিয়েলমো মার্কনি। 1874 থেকে 1937 সাল তার সময়কাল। তবে 1997 সালে Institute of Electrical and Electrical ইঞ্জিনিয়ারিংয়ে IE তাকে স্বীকৃতি দেয় এবং রেডিও বিজ্ঞানের পথিকৃৎ হিসাবে আবিষ্কারক হিসাবে আখ্যায়িত করে। এজন্য তাকে বেতার তরঙ্গের আবিষ্কারক হিসাবে স্বীকৃতি দেয়। বিংশ শতাব্দী ইলেকট্রনিক্স বিকাশের প্রথম যুক্তরাষ্ট্রে IBM company mainframe computer তৈরি করেন। পর্যায়ক্রমে 1971 সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হলে কম্পিউটার তৈরির পথ সুগম হয়। 60 শতকে ইন্টারনেট প্রোটোকল ব্যবহার করে আর্পানেট আবিষ্কৃত হয়। বলা যায় যে তখন থেকে আমরা নেটওয়ার্কিংয়ের মাধ্যমে সংযুক্ত হই। 1971 সালে আর্পানেট ইলেকট্রনিক্সের মাধ্যমে এই পত্রালাপের সূচনা করেন এবং American programmer Raymond Samuel Tomlinson এই ইমেল পদ্ধতি আবিষ্কার করেন। মাইক্রোপ্রসেসর আবির্ভাবের পর বিশেষ করে যুক্তরাষ্ট্র যেটি ব্যবহার করে সেটা পার্সোনাল কম্পিউটার তৈরি কাজ করে স্টিভ জবস। 1955 থেকে 2011 সালে তার দুই বন্ধু মিলে স্টিভ ওজনিয়াক এবং রোনাল্ড ওয়েব 1971 সালে পয়লা অ্যাপেল কম্পিউটার নামে একটি প্রতিষ্ঠান চালু করেন। প্রতিষ্ঠানটি বর্তমানে অত্যন্ত বৃহৎ। অ্যাপেল হতে পার্সোনাল কম্পিউটারের পর্যায়ে নানান পর্যায়ে বিকশিত। অন্যদিকে 81 সালে আইবিএম কোম্পানি তাদের বানানো পার্সোনাল অপারেটিং সিস্টেম তৈরি করার জন্য উইলিয়াম হেনরি গেটস বা আমরা তাকে বিল গেটস নামে পরিচিত, তার জন্ম অক্টোবর 1955 সাল 28শে অক্টোবর তার বন্ধুর প্রতি মাইক্রোসফট দায়িত্ব নেওয়ার পর বিকশিত হয় MS এবং উইন্ডোজ অপারেটিং সিস্টেম চালু হয়। বিল গেটসের প্রতিষ্ঠিত Microsoft company operating system software নিয়ে পৃথিবীতে অধিকাংশই কম্পিউটার এখন আমরা কি পরিচালিত করি। 1989 সালে টেমুরি জন বার্নার্স-লি, জন্ম 8/1955, একজন ব্রিটিশ কম্পিউটার বিজ্ঞানী। তিনি কি করেন? তিনি হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল HTTP ব্যবহার করেন এবং তিনি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক, WW জনক হিসাবে পরিচিত। নেটওয়ার্ক প্রযুক্তির বিকাশের ফলে বিশ্বের নানান দেশের মধ্যে ইন্টারনেট বিস্তৃত লাভ করে এবং শক্তিশালী অর্থনৈতিক অবস্থা গড়ে তোলে। বর্তমানে পৃথিবীতে আরেকটি যোগাযোগের মাধ্যম হচ্ছে ফেসবুক। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মার্ক জাকারবার্গ তার চার বন্ধু মিলে সূচিত হয় ফেসবুক। শুরুতে এটি কেবল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মধ্যে সীমাবদ্ধ থাকলেও বর্তমানে এটি ফেসবুক প্রচুর ব্যবহার হয়। এর দ্বারা প্রতিদিন বাংলাদেশে ফেসবুক সামাজিক যোগাযোগের মাধ্যম হিসাবেও ব্যবহার করা হয়। আজকে এখানেই আমরা আমাদের ভিডিওটি শেষ করছি। আমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।